দেবী দুর্গার আগমন বা গমন কোন বারে কোন বাহন? সপ্তমী ও দশমী তিথি সোমবার বা মঙ্গলবার হলে দেবী দুর্গার আগমন বা গমন হয় গজে। মঙ্গলবার বা শনিবার ঘটকে আগমন বা গমন হয়। বুধবার দেবী দুর্গার আগমন ও গমন হয় নৌকায়। আবার বৃহস্পতি বা শুক্রবার দোলায় আগমন বা গমন হয়। চলুন জেনে নেওয়া যাক কোন বাহন কিসের প্রতীক। দোলা অর্থাৎ পালকি হল মহামারী বা মরকের প্রতীক। নৌকা বন্যার প্রতীক। আবার অনেকে মনে করেন নৌকায় দেবী দুর্গার আগমন হলে চারিদিকে ভালো ফসল হয়। গজ বা হাতি হল শান্তি ও সমৃদ্ধির প্রতীক। গজে আগমন বা গমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়। দেবী দুর্গার আগমন ঘটক বা ঘোড়ায় হলে ঘটক বা ঘোড়ার অর্থ সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির এলোমেলো অবস্থা, যুদ্ধ বিগ্রহ, অশান্তি, বিপ্লব ইত্যাদির সংকেত। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।